বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে টেট পেপার ওয়ান পেপার টুর যত সমস্ত ধরনের ফুল ফর্ম হয়েছে, সম্পূর্ণ নাম রয়েছে, সবগুলো আমি একটি ক্লাসেই তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমাদের এই ক্লাসে দেখার পর আর কোনো সম্পূর্ণ নাম নিয়ে কোনো সন্দেহ বা ডাউট থাকবে না। একটি ক্লাসেই যত সম্পূর্ণ নাম আছে তোমাদের টেট পেপার টু পেপার ওয়ানের সবগুলা তুলে ধরবো। সব সমস্ত সাবজেক্ট রিলেটেড কিন্তু এগুলো, ঠিক আছে, সমস্ত সাবজেক্ট রিলেটেড এগুলা, ঠিক আছে বন্ধুরা। তো আজকে প্রথম তোমাদের সম্পূর্ণ নাম হচ্ছে এল এ ডি, ঠিক আছে। তো এল এ ডির সম্পূর্ণ নাম কি বন্ধুরা? এল এ ডির সম্পূর্ণ নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, ঠিক আছে। তো বন্ধুরা, এল এ ডির সম্পূর্ণ নাম কি? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, ঠিক আছে। তো স্পেলিংটা একটু মিস্টেক আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস হবে এলইডির সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, এনসিটিই, ঠিক আছে বন্ধুরা। এনসিটিইর ফুল ফর্ম কি? এনসিটিইর ফুল ফর্ম হচ্ছে তোমাদের National Council for Teacher Education, ঠিক আছে। তো National Council for Teacher Education হচ্ছে এনসিটিইর ফুল ফর্ম ফুল ফর্ম, ঠিক আছে। পরবর্তী ফুল ফর্ম হচ্ছে বন্ধুরা, সম্পূর্ণ নাম হচ্ছে তোমাদের বন্ধুরা, এইবার সম্পূর্ণ নাম হচ্ছে তোমাদের নেক, ঠিক আছে। এবার আমরা নেক নিয়ে আলোচনা করব। তো নেকের সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা National Assessment and Accreditation Council, ঠিক আছে। তো এই হচ্ছে নেকের সম্পূর্ণ নাম। তো নেক এস্টাবলিশড কবে হয়েছে, নেকের কবে প্রতিষ্ঠা হয়েছে? উনিশশো চুরানব্বই সালে বেঙ্গালুরে নেকের প্রতিষ্ঠা হয়েছে। কবে নেকের এস্টাবলিশ হয়েছে? বা ইউজিসি, মানে নেকের এস্টাবলিশমেন্ট করছে ইউজিসি, ইউনিয়ন গ্র্যান্ট কমিশন বলে যা আছে, ঠিক আছে। ইউনিয়ন গ্র্যান্ট কমিশন কিন্তু নেকের প্রতিষ্ঠা করছে কবে? উনিশশো চুরানব্বই সালে। কোথায়? বেঙ্গালুরে। বেঙ্গালুরে উনিশশো চুরানব্বই সালে নেক মানে National Assessment and Accreditation Council প্রতিষ্ঠা হয়েছে উনিশশো চুরানব্বই সালে বেঙ্গালুরে, ঠিক আছে। কে গঠন করছে? ইউজিসি, ঠিক আছে, ইউনিয়ন গ্র্যান্ট কমিশন, ঠিক আছে। পরের স্লাইড বন্ধুরা, এইবার আমরা দেখব এনসিইআরটি নিয়ে, ঠিক আছে বন্ধুরা। এনসিইআরটির সম্পূর্ণ নাম কি? এনসিইআরটির সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা National Council of Educational Research and Training, ঠিক আছে। National Council of Educational Educational Research and Training হচ্ছে এনসিইআরটির সম্পূর্ণ নাম। আর এনসিইআরটি হচ্ছে একটা অটোনোমাস অর্গানাইজেশন, ঠিক আছে, সেট আপ ইন উনিশশো একষট্টি বাই the Indian government. মানে এনসিইআরটি একটা হচ্ছে অটোনোমাস অর্গানাইজেশন, ঠিক আছে, পরীক্ষায় কিন্তু আসতে পারে। তো অটোনোমাস অর্গানাইজেশন হচ্ছে এনসিইআরটি, যা কিনা ভারত সরকার উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠা করছে, ঠিক আছে।
এবার আমরা বন্ধুরা পরবর্তী স্লাইড দেখব। এবার দেখব আইএএসসি নিয়ে, ঠিক আছে? আইএএসসির সম্পূর্ণ নাম কি? তো বন্ধুরা আইএএসসির সম্পূর্ণ নাম হচ্ছে Institute of Advance Studies in Education. I A S C সম্পূর্ণ নাম হচ্ছে Institute of Advance Studies in Education, ঠিক আছে? পরবর্তী স্লাইড বন্ধুরা, সিটিই, সিটিইর সম্পূর্ণ নাম কি? College of Teacher Education. College of Teacher Education হচ্ছে সিটিইর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, এসসিইআরটি, এসসিইআরটির সম্পূর্ণ নাম কি? এসসিইআরটির সম্পূর্ণ নাম হচ্ছে State Council of Educational Research and Training, ঠিক আছে? State Council of Educational Research and Training হচ্ছে এসসিইআরটির সম্পূর্ণ নাম। ভেরি ভেরি কমন কিন্তু বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা? পরবর্তী স্লাইড বন্ধুরা, এসসিইআরটি কবে প্রতিষ্ঠা হয়েছে? ঠিক আছে, এসসিইআরটি কবে প্রতিষ্ঠা হয়েছে? এসসিইআরটি প্রতিষ্ঠা হয়েছে উনিশশো তিয়াত্তর সালে, ঠিক আছে? উনিশশো তিয়াত্তর সালে এসসিইআরটি প্রতিষ্ঠা হয়েছে, ঠিক আছে? S C E R T means State Council of Educational Research and Training, ঠিক আছে বন্ধুরা? তো পরবর্তী স্লাইড বন্ধুরা, এবার আমরা দেখব ডায়েট নিয়ে। ডায়েটের সম্পূর্ণ নাম কি বন্ধুরা? ডায়েটের সম্পূর্ণ নাম হচ্ছে তোমাদের District Educational District Institute of Education and Training. District Education ডায়েটের সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা District Institute of Education and Training. District Institute of Education and Training হচ্ছে ডায়েটের সম্পূর্ণ নাম, ঠিক আছে? পরবর্তী স্লাইড বন্ধুরা, এবার আমরা দেখব এনইউপিই এর সম্পূর্ণ নাম কি। এনইউপিই এর সম্পূর্ণ নাম কি? National University of Educational Planning and Administration. তো এনইউপিই এর সম্পূর্ণ নাম কি? National University of Educational Planning and Administration হচ্ছে এনইউইপি এর সম্পূর্ণ নাম। পরবর্তী সম্পূর্ণ নাম বন্ধুরা I D E A, Individuals with Disabilities Education Act. I D E এর সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা Individuals with Disabilities Education Act হচ্ছে আইডিই এর সম্পূর্ণ নাম। এটা সিডিপির কিন্তু, ঠিক আছে? সিডিএস এর সম্পূর্ণ নাম কি? Child Directed Speech. Child Directed Speech হচ্ছে সিডিএস এর সিডিএস এর সম্পূর্ণ নাম, ঠিক আছে? পরবর্তী সম্পূর্ণ নাম বন্ধুরা, এবার আমরা call, C A double L, call নিয়ে আলোচনা করব। কলের সম্পূর্ণ নাম কি আমরা জানবো এখন। কলের সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা Computer Assisted Language Learning.
Computer assisted language learning হচ্ছে কলের, সি এ ডাবল এল এর সম্পূর্ণ নাম, ভেরি ভেরি কমন কিন্তু এটা বেঙ্গলি রিলেটেড প্রশ্ন, প্যাডাগজি রিলেটেড প্রশ্ন একটা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন বন্ধুরা, ওডিএস, ওডিএস এর সম্পূর্ণ নাম কি? ওজোন ডিপ্লেটিং সাবস্টেন্স, এটা ইভিএস এর একটা তোমাদের সম্পূর্ণ নাম, ঠিক আছে। ওজোন ডিপ্লেটিং সাবস্টেন্স, ইভিএস বা জিওগ্রাফি যাই ধরতে পারো। এবার ধরবো আমরা ইউনেস্কোর সম্পূর্ণ নাম কি? ইউনেস্কোর সম্পূর্ণ নাম, ইভিএস এর সম্পূর্ণ নাম এটা ইভিএস, ঠিক আছে, টেট ওয়ানের। তো ইউনেস্কোর সম্পূর্ণ নাম হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. তো বন্ধুরা, United Nations Educational Scientific and Cultural Organization হচ্ছে ইউনেস্কো সম্পূর্ণ নাম। পরবর্তী ভেরি ভেরি কমন কিন্তু এই যে সম্পূর্ণ নামটা very very common, TET paper one E V S এর জন্য গুরুত্বপূর্ণ। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত, কবে হয়েছে ইউনেস্কো, কি লিগে হয়েছে, এগুলো পড়বা, ভেরি ভেরি কমন, ঠিক আছে। পরবর্তী স্লাইড বন্ধুরা, আইইউসিএন। তো বন্ধুরা তো বন্ধুরা আইইউসিএন এর সম্পূর্ণ নাম কি? International Union for Conservation of Nature, International Union for Conservation of Nature, ঠিক আছে। তো আইইউসিএন এর সম্পূর্ণ নাম কি? International Union for Conservation of Nature, ঠিক আছে। ভেরি ভেরি কমন কিন্তু আইইউসিএন এর সম্পূর্ণ নাম পড়বে, কবে গঠিত হয়েছে, কি লিগে গঠিত হয়েছে, সদর দপ্তর কোথায়, প্রথম মানে কবে হয়েছে, সবগুলো ভালো করে পড়বা কিন্তু খুঁটিনাটি, ঠিক আছে। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সব সমস্ত কিছু কী কী পড়বা কিন্তু সবগুলো কিন্তু তোমরা আমি কয়ে দিতেছি, যতটুকু পারি বলবার চেষ্টা করতেছি। তোমরা আশা করি ভালো করে এই আমার যে কথাগুলো সবগুলো কথা শোনার চেষ্টা করবা, আশা করি কাজে লাগবো তোমার টেট পরীক্ষার লিখে, ঠিক আছে বন্ধুরা। তো এবার আমরা দেখবো ডব্লিউ ডব্লিউ এফ এর সম্পূর্ণ নাম কি, ঠিক আছে, World Wide Fund for Nature, World Wide Fund for Nature হচ্ছে ডব্লিউ ডব্লিউ এফ এর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড, আইবিডব্লিউ এর সম্পূর্ণ নাম কি? আইবিডব্লিউএল, ঠিক আছে, Indian Board of Wild Life, Indian Board of Wild Life হচ্ছে আইবিডব্লিউএল এর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, সিবিডব্লিউএল, সিবিডব্লিউএল এর সম্পূর্ণ নাম কি? Central Board of Wild Life, Central Board of Board of Wild Life হচ্ছে সিবিডব্লিউএল এর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, এনডব্লিউডিবি এর সম্পূর্ণ নাম কি? এনডব্লিউডিবি এর সম্পূর্ণ নাম কি? National Wasteland Development Board, National Wasteland National Wasteland Development Board হচ্ছে এনডব্লিউডিবি এর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, প্যান, প্যানের সম্পূর্ণ নাম কি? Per oxy acetyl nitrate, per oxy acetyl nitrate হচ্ছে প্যানের সম্পূর্ণ নাম, ইভিএস এর এটা, ঠিক আছে, পার অক্সি অ্যাসিটাইল নাইট্রেট। পরবর্তী স্লাইড বন্ধুরা, ইউএসইপিএ এর সম্পূর্ণ নাম কি? ইউএসইপিএ সম্পূর্ণ নাম হচ্ছে United States Environmental Protection Agency, ঠিক আছে? কি এর সম্পূর্ণ নাম? United States Environmental Protection Agency হচ্ছে ইউএসইপিএ এর সম্পূর্ণ নাম, ঠিক আছে? তোমরা লিখে নাও খাতায়। পরবর্তী স্লাইড, এইডসের সম্পূর্ণ নাম কি? এইডস এর সম্পূর্ণ নাম কি? Acquired immuno deficiency syndrome. পরবর্তী স্লাইড বন্ধুরা, পিপিএ, পিপিএ এর সম্পূর্ণ নাম কি? Population poverty pollution, population poverty poverty pollution. P P A এর সম্পূর্ণ নাম হচ্ছে পপুলেশন পভার্টি পলিউশন, ঠিক আছে বন্ধুরা? পরবর্তী স্লাইড বন্ধুরা, ইউপিইএন, ইউপিইএন এর সম্পূর্ণ নাম কি? United Nations Environment Programme. পরবর্তী স্লাইড বন্ধুরা, ইপিএ এর সম্পূর্ণ নাম কি? Environmental Protection Agency. Environmental Protection Agency হচ্ছে ইপিএ এর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, ওপেক, ওপেকের সম্পূর্ণ নাম কি? ওপেকের সম্পূর্ণ নাম হচ্ছে Organization of the Petroleum Exporting Countries, ঠিক আছে? Organization Organization of the Petroleum Exporting Countries হচ্ছে ওপেকের সম্পূর্ণ নাম। পরের স্লাইড, ইআইএস এর সম্পূর্ণ নাম কি? Environmental Information System. Environmental Information System হচ্ছে ইআইএস এর সম্পূর্ণ নাম, ঠিক আছে বন্ধুরা? পরবর্তী স্লাইড বন্ধুরা, পরবর্তী স্লাইড বন্ধুরা, এসইজেড এর সম্পূর্ণ নাম কি? এসইজেড এর সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা Special Economic Zone. Special Economic Zone হচ্ছে এসইজেড এর সম্পূর্ণ নাম। এরপরে স্লাইড হচ্ছে বন্ধুরা এমজিএন রেগা, এমজিএন রেগার সম্পূর্ণ নাম কি? Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু তোমাদের টেট পেপার টুর জন্য খুবই গুরুত্বপূর্ণ, টেট পেপার টুর জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। এমজিএন রেগা পলিটিক্যাল সায়েন্সের মধ্যে এই প্রশ্নটা কিন্তু থাকতে পারে। তো Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, ঠিক আছে বন্ধুরা? পরবর্তী প্রশ্ন বন্ধুরা, তো এই এমজিএন রেগা কেন গঠন করা হয়েছে, কবে হয়েছে, ঠিক আছে, কে প্রথম চালু করছে, সমস্ত কিছু পড়বা কিন্তু। এবার নোটা, এনওটিএ এর সম্পূর্ণ নাম কি? তো নোটার সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা None of the above vote. None of the above vote হচ্ছে নোটার সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, বিওডির সম্পূর্ণ নাম কি? বিওডির সম্পূর্ণ নাম হচ্ছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। পরবর্তী স্লাইড বন্ধুরা, সাইটস, সিআইটিইএস এর সম্পূর্ণ নাম কি? তো সাইটসের সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা Convention on International Trade in Endangered Species. তো সাইটের সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা Convention on International Trade in Endangered Species. পরের স্লাইড বন্ধুরা, সিওডির সম্পূর্ণ নাম কি? সিওডির সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা chemical oxygen demand. Chemical oxygen demand হচ্ছে সিওডির সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, সিএনজি এর সম্পূর্ণ নাম কি? সিএনজির সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা compressed natural gas. Compressed natural gas হচ্ছে সিএনজির সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, সিপিসিবি এর সম্পূর্ণ নাম কি? The Central Pollution Control Board. The Central Pollution Control Board হচ্ছে সিপিসিবি এর সম্পূর্ণ নাম। তো ডিও এর সম্পূর্ণ নাম কি? Dissolved oxygen. Dissolved oxygen হচ্ছে ডি ডিও এর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড, ডিডিটি এর সম্পূর্ণ নাম কি? Dichloro diphenyl trichloro ethane. Dichloro diphenyl trichloro ethane হচ্ছে ডিডিটি এর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড, ইআইএস এর সম্পূর্ণ নাম কি? Environment information system. E I S এর সম্পূর্ণ নাম হচ্ছে এনভায়রনমেন্ট ইনফরমেশন সিস্টেম। পরবর্তী স্লাইড বন্ধুরা, এফ এ ও এর সম্পূর্ণ নাম কি? Food and Agricultural Organization. Food and Agricultural Organization হচ্ছে এফ এ ও এর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড, ইপিএ এর সম্পূর্ণ নাম কি? Environment Protection Agency. Environment Protection Agency. প্রত্যেকটা সম্পূর্ণ নাম কিন্তু খুবই কমন কমন খুবই কমন তোমরা টেট পেপার টু পরীক্ষা, পেপার ওয়ান পরীক্ষা লিখিয়া। জিপিএ এর সম্পূর্ণ নাম কি? গঙ্গা অ্যাকশন প্ল্যান। ইবিএস এর পার্ট এটা ইবিএস, ঠিক আছে, গঙ্গা অ্যাকশন প্ল্যান, ঠিক আছে। পরবর্তী জিএইচজি এর সম্পূর্ণ নাম হচ্ছে গ্রিন হাউস গ্যাস। এটা টেট টু ওয়ান দুটার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী স্লাইড বন্ধুরা, এইচআইভি এর সম্পূর্ণ নাম কি? এইচআইভি এর সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা কি? Human immuno virus. Human immuni virus, ঠিক আছে, হিউম্যান ইমিউনি ভাইরাস হচ্ছে এইচআইভির সম্পূর্ণ নাম। এবার হচ্ছে বন্ধুরা আইসিএসইউর সম্পূর্ণ নাম কি? আইসিএসইউর সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা International Council of Scientific Union. International Council of Scientific Union হচ্ছে আইসিএসইউ এর সম্পূর্ণ নাম। এবার দেখবো আমরা আইএলও এর সম্পূর্ণ নাম কি? International Labour Organization. International Labour Organization হচ্ছে আইএলও এর সম্পূর্ণ নাম। পরবর্তী স্লাইড, এলপিজি এর সম্পূর্ণ নাম কি? Liquef liquefied petroleum gas. Liquefied liquefied petroleum gas, ঠিক আছে, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস হচ্ছে এলপিজির সম্পূর্ণ নাম।
এবার দেখবো বন্ধুরা এম এ বিপি এর সম্পূর্ণ নাম কি? Man and biosphere programme. M A B P এর সম্পূর্ণ নাম হচ্ছে ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার প্রোগ্রাম। পরবর্তী স্লাইড বন্ধুরা, এমআইসি এর সম্পূর্ণ নাম কি? Methyl isocyanate, methyl isocyanate. ওপেকের সম্পূর্ণ নাম কি? Organisation of petroleum exporting countries. এবার দেখবো আমরা M N E S, M N E S এর সম্পূর্ণ নাম কি? Ministry of non conventional energy source, ministry of non conventional energy source. এরপর এইডস তো দেখলামই আমরা। এবার আমরা দেখবো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো সাইটস, সাইটস নিয়ে আমরা পড়েছিলাম convention on international trade and endangered species, ঠিক আছে। তো এটা একটা আন্তর্জাতিক সংস্থা, ঠিক আছে, আমরা জানি। তো কী লিগে গঠন করা হয়েছে? বিলুপ্ত প্রায় ও বন বিপন্ন বন্যপ্রাণী সংরক্ষণের লিগা এইটা গঠন করা হয়েছে, ঠিক আছে। মানে বিপন্ন ও বন্যপ্রাণী, বিপন্ন ও বিলুপ্ত প্রায় বন্যপ্রাণী প্রাণী যা আছে, যারা বিলুপ্ত ও বিপন্ন মানে বিলুপ্ত হওয়ার পথে, এইসব বন্যপ্রাণী সংরক্ষণ করার লিগা সাইটস গঠন করা হয়েছে। কবে? উনিশশো তিয়াত্তর সালে এটা গঠন করা হয়েছে, ঠিক আছে। তো তোমরা তো এবার জানছো তো সাইটস কে লিগে গঠন করা হয়েছে? বিপন্ন ও বিলুপ্ত প্রায় বন্যপ্রাণী সংরক্ষণ করার লিগে। কবে গঠন করা হয়েছে সাইটস? উনিশশো তিয়াত্তর সালে। সম্পূর্ণ নাম কি? Convention on international trade and endangered species, ঠিক আছে। এবার আমরা দেখব E P E W P, E W P Earth Watch programme, ঠিক আছে। এটা উনিশশো বাহাত্তর সালে সুইডেনের সুইডেনের স্টকহোমে পরিবেশ সংক্রান্ত যে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, এই অধিবেশনে গৃহীত নীতি অনুসারে আলোচ্য প্রকল্পটি গ্রহণ করা হয়েছে, ঠিক আছে। এর মূল কাজ হয়েছে পরিবেশ বিষয়ক তথ্য, পরিবেশ বিষয়ক পরিবেশ সংগ্রহ করা, ঠিক আছে। মানে ই ডাব্লিউপি সম্পূর্ণ নাম হচ্ছে আর্থ ওয়াচ প্রোগ্রাম। কে লিখে গঠন করা হয়েছে? পরিবেশ বিষয়ক তথ্য ও পরিসংখ্যান গ্রহণ করার লিখে। কবে গঠন করা হয়েছে? উনিশশো বাহাত্তর সালের সুইডেনের স্টকহোমে, ঠিক আছে। পরবর্তী তথ্য এবার দেখব ইপিএ। ইপিএ কি? ইপিএ এর ফুল ফর্ম হচ্ছে এনভায়রনমেন্ট প্রোটেকশন এজেন্সি, ঠিক আছে। কত সালে গড়ে তুলেছে? উনিশশো সত্তর সালে। কে গঠন করছে? আমেরিকা সরকার। কে লিখে গঠন করা হয়েছে? জলবায়ু, তেজস্ক্রিয় বিকিরণ, কঠিন বর্জ্য পদার্থ, শব্দ দূষণ প্রভৃতির হাত থেকে পরিবেশকে রক্ষা করবার লিগা এনভায়রনমেন্ট প্রোটেকশন এজেন্সি গঠন করা হয়েছে উনিশশো সত্তর সালে আমেরিকা, ঠিক আছে। এবার জানছো তো ইপিএ কে লিগে গঠন করা হয়েছে। তো এইরকম যে তথ্যগুলো সবগুলো কিন্তু আমি আমার ক্লাসের মধ্যে তুলে ধরছি। আশা করি তোমরা এই ক্লাসটা দেখার পর এগুলো নিয়ে আর কোনো সমস্যা হইতো না। এবার দেখবো আমরা আর্থ স্ক্যান, ঠিক আছে। আর্থ স্ক্যান কবে গঠন করছে? উনিশশো সত্তর সালে, ঠিক আছে।
তো কে গঠন করছে? রাষ্ট্রসংঘ। তো উনিশশো সত্তর সালে রাষ্ট্রসংঘের পরিবেশ প্রকল্প এই সংস্থাটি গড়ে তোলে। এই সংস্থার মূল উদ্দেশ্য ছিল বিশ্বের উন্নয়নশীল দেশগুলিতে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা, ঠিক আছে। মানে উনিশশো সত্তর সালে যে উনিশশো সত্তর সালে যে তোমার আর্থস্ক্যান গঠন করা হয়েছে, মানে এর মানে কাজ হয়েছে বিশ্বের উন্নয়নশীল দেশগুলিতে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করবার লেগে, ঠিক আছে। এই আর্থস্ক্যান গঠন করা হয়েছে উনিশশো সত্তর সালে। কে গঠন করছে? রাষ্ট্রসংঘ। পরবর্তী হচ্ছে বন্ধুরা আইইউসিএন। আইইউসিএন এর সম্পূর্ণ নাম কি? International Union for Conservation of Nature and Natural Resource. কবে গঠন করা হয়েছে? উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে। কে গঠন করছে? ঠিক আছে, কবে গঠন করা হয়েছে? উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে। তো এই সংস্থাটা কি করে? ডব্লিউ ডব্লিউ এফ এবং রাষ্ট্রসংঘের অন্যান্য যে পরিবেশ সংক্রান্ত আন্তর্জাতিক সংস্থা আছে তারা লগে মিল্লা কাজ করে, ঠিক আছে। তো পরবর্তী স্লাইড বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল তোমরা আজকের সম্পূর্ণ নাম, ঠিক আছে। সম্পূর্ণ নাম নিয়ে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি যেগুলি কিনা তোমরা টেট পেপার ওয়ান এবং পেপার টু পরীক্ষা লিগা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ক্লাসটা তোমরা লেগে খুবই উপকারী এবং যদি ভালো লাগে থাকে ক্লাসটা তাহলে অবশ্যই বিভিন্ন গ্রুপে শেয়ার করবা। পরবর্তী ক্লাসের জন্য চোখ রাখো TRIPURA TET ASPIRANT চ্যানেলে। TRIPURA TET ASPIRANT চ্যানেলে চোখ রাখো, গুরুত্বপূর্ণ ক্লাস আপডেট তোমরা পেয়ে যাবে।